শান্তিপুর সমবায় সমিতির নির্বাচনে জয় জয়কার সিপিএম এর। তৃণমূল ও বিজেপিকে পরাস্ত করে সমবায় দখল সিপিএম প্রগতিশীল মোর্চার। শান্তিপুর সমবায় সমিতির নির্বাচনে জয় জয়কার সিপিএম এর। তৃণমূল ও বিজেপিকে পরাস্ত করে সমবায় দখল করল সিপিআইএম প্রগতিশীল মোর্চা। শহীদ মাতঙ্গিনী ব্লকের শান্তিপুর সমবায় সমিতির নির্বাচন হয় মোট চুয়ান্নটি আসনে, যার মধ্যে সিপিআইএম পায় যার মধ্যে সিপিআইএম পায় ছাব্বিশটি আসন, বিজেপি পায় দশটি, তৃণমূল কংগ্রেস ষোলোটি আসন ও নির্দল পায় দুটি আসন। ছাব্বিশটি আসনে জয়লাভ করেন সিপিআইএম সমর্থিত প্রগতিশীল মোর্চার প্রার্থীরা। এই সমবায় সমিতিতে সিপিএম এরই বোর্ড ছিল। এবার নির্বাচনের লড়াইয়ে পুনরায় সিপিএম এর দখলে এলো।
আমরা দীর্ঘ চল্লিশ বছর এই শান্তিপুর সমবায় ব্যাংক বামফ্রন্ট দখলে ছিল। এই প্রথম আমরা সেখানে আমরা খাতা খুললাম, আমরা সতেরোটা সিট পেয়েছি, সিপিএম ছাব্বিশটা পেয়েছে, বিজেপি এগারোটা পেয়েছে, আমরা সেকেন্ড পজিশন হয়েছি। দীর্ঘ চল্লিশ বছর পর আমরা এই জায়গায় এসেছি। সিপিএম এবং বিজেপির আতাত ভেঙে দিয়েও আমরা সতেরোটা সিট জিতে আসতে পেরেছি। কেননা যারা দীর্ঘদিন সিপিএম ছিল তারাই ভেঙে বিজেপি হয়েছে, তা তাদের ভোটটা ভাগাভাগি হয়েছে। আমরা কিন্তু আমাদের জায়গাটা আজকে নতুন করে ধরে রাখতে পেরেছি, নতুনভাবে এসেছি। চল্লিশ বছর পরে আমরা এই কোপারেটিভে সতেরোটা সিট জিতে আনতে পেরেছি।
দাদা, এটা কি রামবামে একটু জোট ছিল?
রামবামের জোট ছিল, প্রকাশ্যে ছিল, কিছু জায়গায় গোপনে করেছিল। কিছু কিছু সিট তারা অ্যাডজাস্ট করে জিতেছে, আবার কিছু কিছু সিট তারা ক্যান্ডিডেট দিয়েছে। তৃণমূল কোথাও কোনোভাবে জোট করেনি, আমরা একক ক্ষমতায় আমরা সতেরোটা সিট জিতেছি। জিতে প্রথম সমবায় কোপারেটিভে শান্তিপুরে আমরা খাতা খুললাম।
এটা জোট না যদি হতো আরো কি সিট বাড়তো আপনাদের?
জোট না হলে আরও আমাদের সিট বাড়তো, আমরা হয়তো বোর্ড গঠন করে নিতাম, আমরা বোর্ড গঠন করতে পারতাম। তবে আমরা সেকেন্ড পজিশন পেয়েছি, আমরা খুশি। আমরা দীর্ঘ চল্লিশ বছর পর এই সমবায়ে আমরা খাতা খুলতে পেরেছি এবং দুই একটি নয় সতেরোটা সিট পেয়ে, সতেরোটা ডেলিগেট পেয়ে আমরা খাতা খুলতে পেরেছি। এইটা মা মাটি মানুষের জয়, মমতা ব্যানার্জির জয়, জয় বাংলা।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমার নাম আমার নাম বিশ্বজিৎ মাইতি, সভাপতি, শান্তিপুর দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
টনসিল অপারেশন করাতে গিয়ে রোগীর মৃত্যু। বাগুইআটির এক বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ। টনসিল অপারেশন করাতে গিয়ে রোগীর মৃত্যু।